নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব ফ্রুট কাস্টার্ড। তো ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য প্রথমে এখানে 1 কিলো পরিমাণ দুধ নিয়েছি। তো আমি এখানে এই কাপের 4 কাপ মতো দুধ দিয়েছি। তো কাপের পরিমাণটা হচ্ছে 250 গ্রাম, সেই জন্য 4 কাপ দিলেই হয়ে গেল। আর দুধটাকে জাল দেবো ভালো করে ঘন হওয়ার জন্য। তো এখানে দুধটা জাল হতে থাক, আর ওই দিক দিয়ে ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য যে ফ্রুটগুলো বা ফলগুলো প্রয়োজন সেগুলো কেটে নিচ্ছি। আমার হাতের কাছে যে যে ফলগুলো ছিল সেগুলোই দিলাম, আর চাইলে আপনারা আরও অনেক রকমের ফল দিতে পারেন। এখন আমি আপেলটাকে খুব ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপেল কাটা হয়ে গেছে, তো এখন আমি কালো আঙুর কেটে নিচ্ছি। সবুজ আঙুরও কিছুটা পরিমাণ ছিল, তো সেটাই একটু কেটে নিলাম। আর দিয়ে দিচ্ছি একটা বেদানা। তো বেদানাটাকে প্রথমে ছুরির সাহায্যে একটু করে কেটে নিয়ে দানাগুলো ভালোভাবে খুলে নিচ্ছি। আর দেবো একটা কলা। তো কলাটাকেও ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করে কেটে নেব। বাড়িতে যা যা ফল ছিল সেগুলোই মোটামুটি সব কাটা হয়ে গেছে। এই যে আমি এই কাস্টার্ড পাউডারটা ব্যবহার করছি ভ্যানিলা ফ্লেভারের। তো একটু ফুটন্ত দুধ তুলে রেখেছিলাম একটু ঘন হওয়ার আগেই, সেখানে 2 চামচ মতো কাস্টার্ড পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। কাস্টার্ড পাউডারটা ভালোভাবে মেশানোর পর ফুটন্ত অবস্থায় দুধের মধ্যে দিতে হবে। তো দুধটা অনেকটা পরিমাণ ঘন হয়ে গেছে, এই দেখুন থিকনেসটা। এরপর এক এক করে যে ফলগুলো কেটে রেখেছিলাম সেই ফলগুলো দুধের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আর ফোটানোর দরকার নেই, কিছুক্ষণ রেস্টে দিয়ে ঠান্ডা করে নিলেই তৈরি হয়ে যাবে ফ্রুট কাস্টার্ড। তো ফ্রুট কাস্টার্ড হয়ে একটু দেবো আমন্ড বাদাম, তো সেটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এখন ছুরি দিয়ে কেটে নিচ্ছি।
এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, তো একটা কাঁচের বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এভাবে করে বাড়িতে বানিয়ে খেতে পারেন। ছাড়িয়ে রাখা বেদানা তো একটু দেখতে ভালো হওয়ার জন্য ওপরে থেকে দিয়ে দিলাম, আর যে বাদামটা কুচি করে রেখেছিলাম সেই বাদামটা দিয়ে দিলাম। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিও কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে পারেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরবর্তী একটি নতুন রান্না নিয়ে।